শহর থেকে গ্রামে কোনো বিয়ের বরযাত্রীতে যেতে কার না ভালো লাগে বলেন? তো আজকে আমরা যাচ্ছি তেমনই একটা বিয়েতে, আমার ছোট ভাই, মামাতো ভাই, তার বিয়েতে আজকে যাচ্ছি আমরা সাতক্ষীরা। তো কিন্তু খুব ভালো ছিল, মজার ছিল।
জার্নিটা কিন্তু
যাচ্ছিলাম, এই যে এখন আমরা চলে এসেছি অলরেডি গ্রামে। তো দেখো আমরা সবাই কিন্তু এনজয় করতে করতে এসেছি। তো লাস্ট মোমেন্টে যখন আমরা আসলাম বিয়ের গেটে, তখন কিন্তু খুব ভালো একটা মুহূর্তে আসলাম, কারণ গ্রামের অনেক কিছু শেখার ছিল আমাদের। দেখুন কিভাবে একজন জামাইকে বরণ করে, শহরে কিন্তু এতটা হয় না। তো গ্রামের কালচার কিন্তু একদমই অন্যরকম। জামাইকে আসলে যে বরণ করতেছিল সে হচ্ছে তার শাশুড়ি। তো শাশুড়ি তাকে খুব সুন্দরভাবে গ্রাম্য পদ্ধতি এবং তাদের ধর্মীয় কালচার দ্বারা তাকে বরণ করে নিচ্ছিল। তো এটা আসলে অনেক দেখতে অনেক ভালো লাগতেছিল আমাদের কাছে। আর এখন দেখো বিভিন্ন রকম মিষ্টি মুখ করাচ্ছিল। আর যারা শালি ছিল বরের, তারাও কিন্তু খুব আনন্দ করতেছিল, নাচ গান করতেছিল এবং বরকে বরণ করে নিচ্ছিল। তো এটা কিন্তু আসলে গ্রামে ছাড়া শহরে কিন্তু এই ফিলটা পাওয়া যায় না। আসলে গ্রামে কিন্তু নাচ গান হই হুল্লোড় মানে বিয়েতে একটু বেশিই হয়, কিন্তু শহরের তুলনায় গ্রামে কিন্তু অনেক মজা হয়। আর এখন টাকা না দিলে গেট খুলবে না। <laughs> মানে এটা হচ্ছে একটা বিয়ের, প্রত্যেকটা বিয়েতে এরকম একটা মজার একটা মুহূর্ত আসে, যখন আপনি বর নিয়ে বউর বাড়ি যাবেন, তখন আপনাকে একটা টাকা তারা নির্ধারণ করে দেবে। সেই টাকাটা যদি আপনি না দেন, তো যারা শালি আছে, যারা বোন আছে, তারা কিন্তু আপনাকে ভিতরে ঢুকতে দেবে না। ঠিক সেই মুহূর্তটাই আমরা রয়েছি এখন। দেখুন এখন এদের কাছে টাকা দাবি করতেছে, না দিলে ঢুকতে দিচ্ছে না। অলরেডি আমরা ঢুকে গেছি, আর এখন একটু হালকা পাতলা খাবার খেয়েছি। আর খেয়ে এই যে এখন দেখো নাচ গান দেখতেছি। একটু সামনে বর বসেছিল, তার সামনে তার শালিরা কিন্তু বিভিন্নভাবে স্টাইলে ড্যান্স করতেছিল। আর এখন ছেলে মেয়েকে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হচ্ছিল আমাদের পুরোহিত দ্বারা। আর অলরেডি বিয়ে করার পরে তারা বাড়ির দিকে রওনা হলো। আর আমাদের দিল খাবার পরিবেশন করতে। প্রথমে বিভিন্ন রকমের খাবারের আইটেম ছিল, তো খাওয়া দাওয়া সব কিছু খুব ভালো মতো শেষ হয়ে গেল। তো খাবার দাবার শেষ হওয়ার পরে আমরা আবার রওনা হলাম খুলনার উদ্দেশ্যে। তো গাইজ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।